আসলে মেয়ে ভাই, রাত একটার উপরে হয়ে গেছে, যে যার ভাবে গাক, গুরু আর শিষ্য নাই, যে যার ভাবে গাক, আনন্দ করার দরকার। কারণ গান এমন একটা জিনিস ধৈর্য বেঁধে দেওয়া যায় না, বুঝতে হয়। আর লালন গীতির মধ্যে এত সিরিয়ালি গুরু পাঠ শিষ্য পাঠ গাইতে পারবে না মনে হয় আর কি। যে জন্য যার ভাবে গাক, আনন্দের জন্য যারা বসে রয়েছে এরা কিন্তু প্রকৃত আনন্দের জন্য বসে রয়েছে। লালনের মধ্যেও শ্যাম বিচ্ছেদ, কৃষ্ণ বিচ্ছেদ, মানে রাধা বিচ্ছেদ বহুত কিছু আছে। একটু পরে একটার উপরে বাইজে গেছে গান, আর নির্দেশনা আর নাই থাক, মাঝে মাঝে আপনিও একটু আমাদের নিয়ে যান। কারণ হয়েছিল বলার পরও বুঝতে পারে নাই, মানে আমি শিষ্যপাঠ গামু যদি আমার জানা না থাকে ওই গানটা, গানের পর গান, ওটা কুষ্টিয়ায় যে আমি শুনে আসছি বাউল সিমদার মুখে, আর হয়েছিল ওই যে আরেকজন যে ঠুটে কাটা ছিল, হ্যাঁ খবির পাগলা, হ্যাঁ খবির, খবির কানা অন্ধ, ঠুটো কাটা ছিল, অন্ধও ছিল, তারা পারাপার গানটা গাইছিল। অসীম গাইছিল শিষ্য পাটে, আর খবির গাইছিল গুরু পাটে। তবে কত মাপের উচ্চ মাপের শিল্পী ছিল তারা। এখন আমাদের তো ওইটা বললে হবে না, যে জন্য আমরা আনন্দের জন্য বসছি, আনন্দ করি, যে যে পাটে গাক গাক, যার যেটা জানা আছে গাক। এই।
ধন্যবাদ। আসলে একটা ভক্ত তার গুরুর কাছে যে কোনো কথা দিয়ে আরাধনা করতে পারে, পারে না? যদি সেটা গুরুকে বুঝে নিতে হবে। কি কেন ডুবলি নে মন গুরুর চরণে? আমার মনকেই আমি বলছি, আমার এই মনকেই আমি বলছি যে কেন ডুবলি নে মন গুরুর চরণে। আর যতগুলো কথা বলছি প্রত্যেকটা কথায় আমি আরাধনা করে বলছি, একটা শিষ্য পাঠে থেকেই বলছি, আমার মনকেই আমি বলছি, আমার এই মনকে আমি বলছি কেন ডুবলি নে মন গুরুর চরণে। এই মনকে আমি আমার নিজের মনকেই নিজে অপরাধী মনে করি, এই জন্য আমার এই নিজের মনকেই আমি বললাম। আর যারা গুরুরা আছেন, সাধুগুরু যারা আছেন, তারা বুঝে নেবেন যে একটা ভক্ত কি বলে, কারণ সেটা শিষ্য পাঠে হোক গুরু পাঠে হোক, কথাগুলো আমি আরাধনা করেছি আমার গুরুর কাছে, আমার গুরুর কাছে আরাধনা, আমার এই মনকে আমি প্রশ্ন করেছি কিসের জন্য তুমি এই মন কেন ওই গুরুর চরণে ডুবে গেলে না। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আর একটি সাইজির বাণী পরিবেশন করব। ধন্যবাদ সবাইকে।
লালনে বলে জাতের কি রূপ, আমি দেখিলাম না এই নজরে। সবই লোকে কয় লালন কি যাত এই সংসারে। ভালো ভালো লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখিলাম না এই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। ভালো ভালো সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। আরে সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান? ব্রাহ্মণ চিনি বইতে প্রমাণ, ব্রাহ্মণ চিনি ওরে ব্রাহ্মণ চিনি বইতে প্রমাণ, বামিনী চিনি কিসেরে সংসারে? সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। ভালো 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 ভালো। আহা, আমার শ্রদ্ধ ভাই মনসুর ভাই এবং স্বাধীন ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি, ধন্যবাদ। সাজি বলেছেন, কেউ মালা কেউ তজবি গলে, তাই কি রে জাত ভিন্ন বলে, আশা কিনিবা যাওয়ার কালে জাতের চিহ্ন রয়কারে। আমরা এসেছি একা, আমরা যাব একা। আর এই পৃথিবীটা একটা অতিথির বাড়ি। আমরা দুই দিনের জন্য অতিথি হয়ে এই পৃথিবীতে এসেছি। আর এই পৃথিবীতে থাকতে হলে আমরা এক একজন এক এক ধর্ম পালন করি। তাই বলে কি আমরা সবাই আলাদা হয়ে গেলাম? না, আমরা এক একজন, কেউ মুসলিম, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কিন্তু এই বলে তা না যে আমরা সবাই আলাদা হলাম। তার আগেও আমাদের একটা পরিচয় আছে, কি? আমরা সবাই মানুষ। ঠিক আছে না? আমরা সবাই মানুষ। আদম আর হাওয়া থেকেই এই পৃথিবীর সব মানুষ সৃষ্টি। তাইলে আমরা সবাই ভাই বোন। আমরা পৃথিবীতে থাকতে হলে এক একজন এক এক ধর্ম পালন করি, কিন্তু তাই বলে আমরা পর না, আমরা সবাই আপন, আমরা সবাই মানুষ। আবার বলেছেন, সুন্নত দিলেই হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান, ব্রাহ্মণ চিনি প্রৈতে প্রমাণ। যারা ব্রাহ্মণ তাদের এই যে এইভাবে একটা পৈতা থাকে, থাকে না যে ব্রাহ্মণ তো আমরা এই পৈথা থেকেই চিনলাম, কিন্তু ব্রাহ্মণী ওই লোকটাকে দেখে আমরা কিভাবে বুঝবো যে এটা ব্রাহ্মণী কি এটা ব্রাহ্মণের বউ? আজকে এই প্রশ্নটা আজকে গুরুপাঠে আছেন আমার শ্রদ্ধেয় আপু শিরিন সুলতানা আপু, ওনার কাছে আমার এটুকু জানবার বিষয় থাকবে যে এই ব্রাহ্মণ চিনি পৈতে প্রমাণ, বামনি চিনি কিসেরে, এই বামনিটি চিনার উপায়টা আপনি একটু বলে দিবেন। কেউ মালা কেউ তো জীবি গলে, তাই কি রে জাত ভিন্ন বলে। ভালো ভালো। আবার কেউ মালা কেউ তো জীবি গলে, তাই তেরে জাত ভিন্ন বলে। আশা কিনিবা যাওয়ার কালে, আশা কিনিবা রে, আশা কিনিবা যাওয়ার কালে, জাতের চিহ্ন রয়কারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। ভালো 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 ভালো। আহা। জগৎ জুড়ে জাতির কথা গল্প করে যথা তথা। আবার জগৎ জুড়ে জাতির কথা গল্প করে যথা তথা। লালন বলে জাতের খাদিনা, লালন বলে ওরে লালন বলে জাতের খাদিনা ডুবাইছে সাত বাজারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে ওরে লালন বলে জাতের কি রূপ, দেখিলাম না এই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখিলাম না এই নজরে সংসারে। সবে লোকে কয় লালন কি জাত সংসারে, সবে লোকে কয় লালন কি জাত সংসারে, সবে লোকে কয় লালন কি জাত সংসারে, সবে লোকে কয় লালন কি জাত এই সংসারে। ধন্যবাদ। যাই হোক, ধন্যবাদ। তো আরিচা থেকে আগত আমার শ্রদ্ধেয় বড় ভাই মনসুর ভাই এবং হালিম ভাই, তাদের স্টেজে আসার জন্য অনুরোধ করছি, এবং আরবাসী বাদক স্বাধীন ভাই, তাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।